রূপসী বাংলা, আমার শয়নে জাগরণে আছো ওগো রূপসী বাংলা। তোমার মাথায় বেলের সিথি, খোপায় ডাগর শাপলা, তোমার ঠোঁটের মিষ্টি হাসি যেন শেফালি এক রোদ। তোমার বচন অতি সুমিষ্ট, জাগায় শান্তিবোধ। তোমার কাজল নয়ন যুগল জাগায় হরিণী হাসি। তোমার কৃষ্ণ কেশগুচ্ছ বাজায় বাদল মেঘের বাঁশি। তোমার বক্ষ মধুতে পূর্ণ, শান্তির আশ্রয়। তোমার কোমর সর্ষের খেতে হিন্দোল জাগায়। তোমার পরনে লাল পাড়শাড়ি, গ্রাম্য নকশা কাটা। তোমার স্নিগ্ধ চরণ যুগল লাল আলতায় ঢাকা। তোমার নূপুর নিক্কণ ধ্বনি মোর মনে জেগে রয়। ওগো প্রেয়সী বাংলার রানী, দোলাও মোর হৃদয়। কলমে মৈনাক, কণ্ঠে প্রীতম।